এই মারামারি শেষ কোথায় ভাই? সবাই একটা সলিউশন দেন এদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করার জন্য, কিভাবে এরা বন্ধু হবে? এত সারাদিন মারামারি করে জানেন না, চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ কে কখন কি কোন সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটায় না কি, আমি কিছু বুঝি না। টুকলো টুকু, আর মারামারি করো না, আর মারামারি করা ভালো না, ব্যথা পাবে ও। চেরির গায়ে এমনি বল নাই, চেরির গায়ে এমনি বল নাই, তুমি তারপর মোটকু হইয়া তারপর ওর ওর পিছে লাগো, আবার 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 শুরু হয়ে গেছে। তুমি না বড় হইছো, তারপর কেন মারামারি করো? এরকম করলে হয়? এত মারামারি করলে চলে? সারাদিন যদি মারামারি, ওদের মারামারি কে থামাইবে বলেন তো? কি একটা শুরু করছে এই দুজন। উই দেখেন, উই সারাক্ষণ শুধু এরকম, যতক্ষণ থাকে একটারে না বাড়ি করে দেওয়া পর্যন্ত আমার শান্তি নাই। আবার তাকাই তাকাই দেখো, হুম হুম, আবার তাকাই তাকাই দেখো। তুমি তুমি না অনেক ভালো ছেলে, হুম, তুমি না অনেক ভালো ছেলে, হ্যাঁ এই তো তুমি অনেক ভালো ছেলে না, তুমি তুমি ও না ছোটো, হুম, তুমি এরকম করো না, হুম, ওর সাথে এরকম করো না, এই তুমি যাও। আবার এই দুইটা, এইটাও শুয়ে পড়ছে দেখেন, কী করবো। আরে এই পড়বি পড়বি পড়বি, দুইটা দুইটার এখন না মারলেই হবে না, দুইটার এখন না মারলেই হবে না। দেখেন কীভাবে শুরু করছে। এই ছাড়ো স্যার, স্যার হয়েছে আজকের মতো ক্ষান্ত দে ভাই তোরা, আজকের মতো ক্ষান্ত।